গতকাল হঠাৎ করে উত্তপ্ত হয়ে ওঠে দক্ষিণ 24 পরগনার মহেশতলা রবীন্দ্রনগর থানা এলাকা। দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছে গোটা অঞ্চল। স্থানীয় সূত্রে খবর, একটি দোকানে বসাকে কেন্দ্র করে দু গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। পুলিশকে সেই সংঘর্ষ থামাতে যথেষ্ট বেগ পেতে হয়েছে। পরিস্থিতি এক সময় এমন পর্যায়ে পৌঁছায় যে পুলিশের উপস্থিতিতে উন্মত্ত জনতা শুরু করে ইট বৃষ্টি। সংঘর্ষের জেরে আহত হয়েছে অন্তত 30 থেকে 35 জন পুলিশকর্মী। একাধিক পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, এমনকি কয়েকটি গাড়িতে আগুন লাগানোর ঘটনাও ঘটেছে। আর এই ঘটনার পরই মমতা সরকারের বিরুদ্ধে গর্জে ওঠে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ থাকার ডাক রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের।
ডায়মন্ড হারবার জেলায় আজকে মহেশতলা বিধানসভার অন্তর্গত রবীন্দ্রনগর থানার আন্ডারে যে ঘটনা ঘটেছে, আরও একবার চোখ খুলে দিল বাংলার মানুষের, বাংলার হিন্দুদের বিশেষ করে, যে আমরা এবং বিজেপি অর্থাৎ বিজেপির নেতারা যে কথাটা বলে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়, পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাঁচাতে পারবে না। আজকে তুলসী গাছ তুলে ফেলাকে কেন্দ্র করে যে গন্ডগোল, যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো, হিন্দুদেরকে মেরেছে, এমনকি পুলিশকে পর্যন্ত ছাড়েনি।
একই সাথে মহেশতলা কাণ্ডে পীযূষ কানুরিয়া নেতৃত্বে সনাতনী মঞ্চের পক্ষ থেকেও আজ দুপুরে দমদম পার্ক অবরোধ করা হয়। মহেশতলা ঘটনাকে কেন্দ্র করে অবরোধ এবং ভিআইপি রোডের ওপর তুলসী গাছ রোপণ করে বিক্ষোভ চালানো হয়।
করা যাবে না, হিন্দুদের হয়ে কথা বলা যাবে না।
ব্যাপার হচ্ছে, যেভাবে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ থেকে মালদা, শমশেরগঞ্জ আর আগামীকাল আগের দিন দেখেছেন মটিয়াবুরুজে মহেশতলায় সনাতনীরা আগমিত হচ্ছে, সনাতনীদের সুরক্ষা দেওয়া যাচ্ছে না।
নিজেদের পুলিশের মা বোন স্ত্রীদের রাস্তায় নামিয়ে আনে, তাদের উর্দিতে রক্তের দাগ লেগেছে, তাদের সম্মানে আঘাত লেগেছে, কি কৈফিয়ত দেবে পুলিশ? পুলিশ ঘুরতে শিখুন, এবার নিরপেক্ষ হয়ে কাজ করতে শিখুন, হিন্দুদের সাথে কথা বলতে শিখুন।
আমরা আজ এই তুলসী মা, যে আমাদের সনাতনীদের আস্থা, যাকে কালকে ভেঙে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আজ আমরা এখানে এই তুলসী মায়ের সম্মানের জন্য প্রতিটা সনাতনীদের ভালো হোক তার প্রার্থনা নিয়ে এই তুলসী গাছ আমরা আজকে রাস্তায় লাগাচ্ছি।
ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ বলে হিন্দুদেরকে নিধন করা হচ্ছে, সেটা পশ্চিমবাংলায় হতে দেওয়া যাবে না। গোপাল পাঠা নেই তো ঠিক আছে, সঞ্জয় পাঠা আছে, পীযূষ পাঠা আছে, তোমার সব পাঠারা আছে এখানে। সঞ্জয় পাঠা, হিন্দু সনাতন ঐক্য মঞ্চ।
পাশাপাশি রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয় হিন্দু সনাতন মঞ্চের পক্ষ থেকে। দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, খবর বাংলা।